আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি বিশেষভাবে নবম শ্রেণীকে উদ্দেশ্য করে বলতেছি। তো তোমরা যারা ক্লাস নাইনে পড়ো, তোমাদের সামনে যদি বার্ষিক পরীক্ষা থেকে থাকে, তো এই বার্ষিক পরীক্ষার বাংলা বিষয়ের বাংলা বিষয়ের একটা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এখান থেকে যে প্রশ্নগুলো আমি দেখাবো, এগুলো থেকে এগুলো করলে ইনশাল্লাহ তোমরা অনেকগুলো প্রশ্ন তোমাদের বার্ষিক পরীক্ষায় কমন পেয়ে যাবা। তো প্রথম কথা হচ্ছে আমরা শুরু করবো, বাট তার আগে কিছু কথা আছে। নাম্বার এক হচ্ছে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এক লাখ সাবস্ক্রাইবার পূর্ণ করে দাও। নাম্বার দুই কথা হচ্ছে এটা তোমাদেরকে করতেই হবে, কমেন্ট বক্সে ঢুকবে, একটু কমেন্টে যাবা, দেখবা একটা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক গ্রুপ। এই গ্রুপে অ্যাড হলে এই গ্রুপে অ্যাড হবা। কেন অ্যাড হবা? কারণ এই গ্রুপে অ্যাড হলে তোমরা পরীক্ষার আগের রাতে যাবতীয় সাজেশন, প্রশ্নপত্র, নমুনা প্রশ্নপত্র সবকিছু পেয়ে যাবে। তোমরা ওখানে পোস্ট করে মানে নিতে পারবা আর কি। তো অবশ্যই দ্রুত গ্রুপে অ্যাড হয়ে যাও, অ্যাড হয়ে মিস করো না, অ্যাড না হয়ে মিস করো না। সো আমরা শুরু করি। প্রথমে আমরা এমসিকিউ পার্টে চলে যাবো, এমসিকিউ গুলো সলভ করি। তিরিশটা এমসিকিউ থাকবে, তিরিশটা দিয়ে অ্যান্সার করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ একে বলা হয়েছে যে বুধা রাজাকার কমান্ডারের বাড়িতে আগুন দেয় কেন? তো আমাদের একের অ্যান্সার হবে হচ্ছে অবশ্যই এল, অর্থাৎ প্রতিশোধ নিতে। দুইয়ে বলছে যে ধর্মীয় কুসংস্কার ও সামাজিক অবিচারের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীকী চরিত্র কোনটি? তো এখানে আমাদের দুইয়ের অ্যান্সার হবে এম, অর্থাৎ হাসেম। আচ্ছা, এর পরবর্তীতে তিনে বলছে হচ্ছে ক্ষুদিরামকে কেন ফাঁসি দেওয়া হয়? তো আমাদের তিনের অ্যান্সার হবে এন, অর্থাৎ ব্রিটিশ বিরোধী আন্দোলনের জন্য। আচ্ছা, রানারের দুঃখ কেবল জানবে পথের কি? পথের কোন জিনিসটা? পথের তৃণ জানবে। আচ্ছা, বুধা বলতার ডাককে কিসের সঙ্গে তুলনা করে? তো আমাদের পাঁচের অ্যান্সার হবে এম, অর্থাৎ চাচির কণ্ঠস্বর। আচ্ছা, এরপর দেখো রহমান সাহেব সন্তানের লেখাপড়ার খরচ নিয়ে বিপর্যস্ত, তাই বিশ্বস্ত নিকট আত্মীয়ের কাছে টাকা ধার চায়। সেখানে নিরাশ হলে সে দুশ্চিন্তাগ্রস্ত হয়। উদ্দীপকের দুশ্চিন্তার কারণ বহিপীর নাটকের কোন বাক্যটির সাথে সাদৃশ্যপূর্ণ? আমাদের ছয়ের অ্যান্সারটা হবে হচ্ছে মূলত এন, অর্থাৎ হাতেম আলী জমিদারি নিলামে ওঠা, এই চরণের সাথে সাদৃশ্যপূর্ণ আছে। আচ্ছা দেখো, কোন শ্রেণীর নাটক দর্শক হৃদয়ে ভয় ও করুণা প্রশমিত করে করুণ রসের আনন্দ সৃষ্টি করে? তো আমাদের সাতের অ্যান্সার হবে এল, অর্থাৎ ট্রাজেডি। আচ্ছা, উদ্দীপকটি পরে আট ও নয় নং কোশ্চেনের অ্যান্সার করতে হবে। তামিম সাহেব বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক, কবিতা চর্চা তার নেশা, রাজনীতি না করলেও শেষ পর্যন্ত তিনি মুক্তিযুদ্ধে যোগ দিয়েছেন। উদ্দীপকের তামিম একাত্তরের দিনগুলি রচনার জাতের প্রতিনিধিত্ব করে। তো আমাদের কাদের প্রতিনিধিত্ব করে? তো তিনি কিন্তু শিল্পী বুদ্ধিজীবীদের প্রতিনিধিত্ব করে। আচ্ছা, প্রতিনিধিত্ব চরিত্রে ফুটে ওঠে, কি ফুটে ওঠে একটু খেয়াল করো তো। আহ জাতীয়তাবোধ, স্বাধিকার চেতনা, দেশত্ববোধ, অবশ্যই তিনটাই সঠিক, এন হবে অ্যান্সার। আচ্ছা, দশে বলছে মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধে বর্ণিত কোন ঘটনা মহানবীর রাজনৈতিক দূরদর্শিতার পরিচয়? তো রাজনৈতিক দূরদর্শিতার কথা যেহেতু বলছে, তাহলে আমরা অবশ্যই বলবো হচ্ছে হুদাইবিয়ার সন্ধির ঘটনা। আচ্ছা, এর পরবর্তীতে আমরা এগারো নং কোশ্চেনে চলে যাব। সো তোমরা দেখতে পাচ্ছ যে এগারো নং প্রশ্ন একটু বলা হয়েছে কি দেখো, আহ যে বাঙালির হাতে কি উঠেছে? তো আমাদের এগারো অ্যান্সার হবে কে, অর্থাৎ গ্রেনেড উঠেছে। উদ্দীপকটি পরে বারো আর তেরো নং কোশ্চেনের অ্যান্সার করতে হবে। আমাদের উদ্দীপক বলছে যে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান দেশমাতা এক সকলে। আচ্ছা, উদ্ধৃতাংশে পয়লা বৈশাখ প্রবন্ধের যে দিকটি প্রতিফলিত হয়েছে কোন দিকটি বলতো? এটা অবশ্যই কিন্তু আমাদের অসাম্প্রদায়িক চেতনা আর ধর্ম নিরপেক্ষতা চেতনা, এই দুইটা। আচ্ছা দেখো, উক্ত প্রতিফলিত দিকটির সাথে নিচের কোন বাক্যটির সাদৃশ্য রয়েছে? তো ওইটার সাথে আমাদের সাদৃশ্য আছে হচ্ছে পয়লা বৈশাখে একটি সর্বজনীন উৎসব, এটার সাথে। আচ্ছা এরপর দেখো চোদ্দতে বলছে আমি কোনো আগন্তুক নই কবিতায় কবির গায়ে কি লেগে আছে? তো আমাদের চোদ্দ নম্বরের অ্যান্সার হবে হচ্ছে এন, অর্থাৎ মাটির সুবাস লেগে আছে। মানুষের মনকে সরল, সচল, সরাগ ও সমৃদ্ধ করার ভার কিসের উপর ন্যস্ত হয়েছে? তো এটা তো আমরা প্রত্যেকেই বলবো কি সাহিত্যের উপর ন্যস্ত হয়েছে। আচ্ছা এরপর দেখো মমতাদের আহ নিঃসংকোচন আবেদন বলতে কোন আবেদনকে বোঝানো হয়েছে? তো আমাদের ষোলো নম্বরের অ্যান্সার হবে হচ্ছে এম, অর্থাৎ সংকোচ সংকোচীন। আচ্ছা বঙ্গবাণী কবিতাটি কোন শতকে রচিত? তো আমাদের অ্যান্সার হবে এল, অর্থাৎ সপ্তদশ শতকে। উদ্দীপকটি পরে আঠারো আর উনিশ নং কোশ্চেনের অ্যান্সার করতে হবে। আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল, মোদের পায়ের তলায় মূর্ছে তুফান, ঊর্ধ্বে বিমান ঝড় বাদল। আচ্ছা উদ্দীপকের ভাবটি কোন কবিতার সঙ্গে সাদৃশ্যপূর্ণ? এটা অবশ্যই অবশ্যই আমরা বলবো কি বলতো, জীবন সঙ্গীত, এইটার সাথে। এরপর দেখো উক্ত কবিতার মূল প্রতিপাদ্য বিষয় কি? মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে তোমাদের সংগ্রাম করে টিকে থাকা এবং হচ্ছে জীবন সাধন করা, সন্ন্যাসী হওয়া নয়। অ্যান্সার হবে এল। আচ্ছা এর পরবর্তীতে রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই মুক্তিযোদ্ধা কে? তো সেই মুক্তিযোদ্ধা কেউ না, সে হচ্ছে তেজি তরুণ। আচ্ছা বিশে গেল, আমরা এখন একুশ নম্বরের দিকে একটু তাকাই। বুধা বুকের ভেতর কি ধরে রেখেছে? তো আমাদের একুশের অ্যান্সারটা কি হবে? এম, মুক্তিযুদ্ধ ধরে ধরে রেখেছে। এরপরে দেখো আচ্ছা একুশের অ্যান্সারটা কি এম হবে? হ্যাঁ এম হবে। সবাস মেয়ে তুমি, খোদেজা তাহেরাকে এ কথাটি কেন বলেছে? তো এ কথাটি বলার কারণ হচ্ছে বিপদে পড়ে ভেঙে পড়েনি বলে। আচ্ছা পীর কি পিজোরাপোলের আসামির ন্যায় কোনটা? তো এটা আমরা জানি কাঠের ঘোড়া। ওকে, এটা ওই যে তোমাদের। আচ্ছা যাই হোক, চব্বিশে বলছে যে অশিক্ষিত দরিদ্র মানুষ সবসময় জীবন চিন্তার নিগড়ে বন্দী থাকে। এখানে জীবন চিন্তা কথাটির সাথে শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের কোন কথাটির মিল রয়েছে? তো আমাদের চব্বিশের যে অ্যান্সারটা হবে সেটা হচ্ছে ভাই এম হবে, মেবি এম, অর্থচিন্তা, অর্থচিন্তার সাথে মিল আছে। তাতে কত প্রেম, কত আনন্দ, কত সৌন্দর্য, কত তত্ত্বজ্ঞান ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। কিসে কিসে এগুলো ওতপ্রোতভাবে জড়িয়ে আছে? তো আমাদের পঁচিশের অ্যান্সার হবে মূলত হচ্ছে কি, অর্থাৎ পল্লী জ্ঞানে। আচ্ছা এরপর দেখো হরফন মৌলা বলতে কি বোঝানো হয়েছে? সকল কাজের কাজই আর কি। আহ সরি কে হবে এটা? ছাব্বিশের, আহ ছাব্বিশের এটা হচ্ছে এই যে, এই যে এন হবে, এন, সকল কাজের কাজই। আচ্ছা পল্লী জননী কবিতায় কোনটিকে অকল্যাণ বলা হয়েছে? তো আমাদের সাতাশে অ্যান্সার হবে এল, অর্থাৎ হুতুমকে।
পরবর্তীতে আঠাশে বলছে যে গণসূর্যের মঞ্চ বলতে কেমন মঞ্চ বোঝানো হয়েছে? তোমাদের আঠাশের অ্যান্সার হবে হচ্ছে মূলত এল, অর্থাৎ উদ্দীপ্ত মঞ্চ বোঝানো হয়েছে। এরপরে দেখো উনত্রিশের ক্ষেত্রে আমাদের বলছে কি অবসাদে ঘুম নেমে এলে আবার দেখেছি সেই ঝিকিমিকি সবরী তিতাস, কি গভীর জলধারা ছড়ালো হৃদয় আমার। তো এখন এখানে বলছে যে উদ্দীপকে কপোতাক্ষ নদ কবিতার কোন দিকটা ফুটে উঠেছে? এখানে মূলত হচ্ছে আমাদের আহ মূলত কোন দিকটা ফুটে উঠেছে বলতো? এই যে স্মৃতিকাতরতার দিকটা। এরপর দেখো ফুটে ওঠা দিকটি প্রকাশ পেয়েছে যে চরণে, কোন চরণে প্রকাশ পেয়েছে? এই যে সততা তোমার কথা ভাবিয়ে বিরলে জুড়াইয়ে কান আমি ভ্রান্তির চরণে, এই দুইটাতেই প্রকাশ পেয়েছে। ওকে, আচ্ছা, তো এখানে হচ্ছে আমাদের কি হবে এটা তাহলে কে হবে, কে এক ও দুই। আচ্ছা, আমরা তিরিশটা এমসিকিউ সলভ করে ফেললাম, এরপর আমরা সিকিউ পার্টে একটু চলে যাই। ওকে, সো এখন আমরা দেখবো হচ্ছে সৃজনশীল পার্ট। তো এগুলো উত্তর আমি বলতেছি না, বাট তোমরা এগুলো পাবা, উত্তরগুলো কোথায় পাবা সেটা আমি বলে দেবো। এগুলো তোমরা তোমাদের যে কোনো গাইড, যে কোনো গাইড, বাংলা গাইড থাকলেই হয়ে যাবে, না থাকলে অনলাইনেও ডাউনলোড করে নিতে পারো, দেখবে একদম মিলে যাবে। এগুলো যেহেতু বোর্ডের প্রশ্ন। তো এখানে দেখো এক নম্বর যেটা আসছে এটা হচ্ছে আমাদের পল্লী সাহিত্য যে প্রবন্ধ সেটা থেকে আসছে। তোমরা যদি আহ পল্লী সাহিত্য গল্পের আন্ডারে গাইডে যাও দেখবা এই সিকিউটা আছে, এই সিকিউটাই আছে। দেখো এই যে ইংরেজি মাধ্যমে আমি বলেছি এই সিকিউটা হচ্ছে তোমরা কোথায় পাবে, এই সিকিউটা হচ্ছে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ। ওকে, দেখবা যে এই যে কোথায় যাবা, পল্লী সাহিত্য প্রবন্ধে যাবা, গাইডের গাইডের পল্লী সাহিত্য প্রবন্ধে যাবা, কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশের সিকিউটা দেখবা। এর পরবর্তীতে তোমরা যাবা হচ্ছে আহ কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশে দেখবে, সবগুলো কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশে। তো তুমি হচ্ছে আমাটির ভেপুতে যাবা, যাওয়ার পর কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ দেখবা। এরপরে দেখো তুমি যাবা হচ্ছে এইখানে আবারও শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধে, এখানে হচ্ছে তুমি কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশেই যাবা। তো এখানে গিয়ে আহ দেখে নিবা কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সবগুলো আর কি। কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ তুমি যাবা কোথায় বলো তো, এই খালি যে সিকিউ গুলো যে অধ্যায় থেকে আসছে। তো দেখো এটা হচ্ছে আমাদের কোথা থেকে আসছে, নিয়তি গল্প। তো নিয়তি গল্পে গিয়ে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশের সিকিউ দেখে নিবা। এরপরে যাবা কপোতাক্ষ নদ, যাইয়া তোমরা দেখবা যে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ কোনটা আছে। এরপরে যাবা হচ্ছে আমার পরিচয় গিয়ে কুমিল্লা বোর্ড চব্বিশ। এরপরে যাবা হচ্ছে মানুষ কবিতায় গিয়ে কুমিল্লা বোর্ড চব্বিশ, এভাবেই আর কি। এরপরে গ অংশ উপন্যাস, এক্ষেত্রেও তোমরা ওই কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশেই যাবা। তো এক্ষেত্রে তোমাদের হচ্ছে বড় যুদ্ধ করতে মানে এই যে কাকতারুয়া উপন্যাস থেকে আসছে আর কি। আহ ঠিক একইভাবে নয় নম্বরটাও হচ্ছে তোমার কোথা থেকে আসছে, কাকতারুয়া থেকেই, তো কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ। আচ্ছা, এরপরে নাটক অংশ থেকে তোমরা যাবা হচ্ছে কোথায়, দেখো তো এটা বহিপীর নাটকে যাবা কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ। এর পরবর্তীতে যাবা আবারও বহিপীর নাটকে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ। এগুলো করলে মোটামুটি তোমাদের এখান থেকে বেশ কিছু প্রশ্ন ইনশাআল্লাহ কমন চলে আসবে। তো আজকের ক্লাস এ পর্যন্তই। আরো কোন বোর্ডের কোশ্চেন সলভ চাও অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সে পর্যন্ত ভালো থেকো, সাবস্ক্রাইব করে রেখো, পাশে থেকো। আল্লাহ হাফেজ।